এত রাতেই ভিডিওটা দিতে বাধ্য হলাম, কারণ রাজ্যের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন ছাত্রছাত্রী যারা আজকের বন্যা কবলিত, তারাও SMS করছে বা ল্যান্ডলাইনে ফোন করছে। সেখান থেকেই আমি কষ্ট থেকে এই ভিডিওটা করতে বাধ্য হচ্ছি। ভাববেন না যে আমি কিন্তু তাদের পাশে নেই। আমি 3 দিন কিন্তু যা পেরেছি তাই নিয়ে তাদেরকে কিন্তু আমি দিয়ে এসেছি। এবং আজকের বড় জিনিস, মিডিয়া একেবারে চুপ। আজকের অনুব্রত মণ্ডল তিনি ফিরেছেন, ঠিক আছে, কোর্টের অর্ডার তিনি ফিরেছেন, তিনি ফিরে কি কি খেয়েছেন সেটাই মিডিয়া দেখাচ্ছে। সেটা কতটা কষ্টের, যারা বন্যা কবলিত হয়ে জলটুকুও পাচ্ছে না, খাবার তো দূরের কথা। এবং তিনি ফিরে আসার আগেই বা তার মেয়ে ফিরে আসার সময় চিকেন ভাত এবং মাংস ভাতকে 700 কি 1000 জনকে খাইয়েছে, সেটাও মিডিয়া বড় বড় করে দেখাচ্ছে। অর্থাৎ গরিব মানুষদের জন্য কি এই মিডিয়াগুলো কিছু করবে না? আরেকটাই, আজকের যারা বঞ্চিত ছাত্রছাত্রী, যারা কয়েক কোটি ছাত্রছাত্রী, যারা চাকরির পরীক্ষার্থী, যারা হতাশার মধ্যে দিন কাটাচ্ছে, তাদের কোনো চাকরি নেই। পিএসসি খাদ্য দপ্তরে দুর্নীতি, পুলিশের দুর্নীতি, স্কুল সার্ভিস প্রাইমারিতে দুর্নীতি, তারা সবাই অবশ্য সবাই ছাড় পেয়ে যাচ্ছে। মিডিয়া কেন এই সমস্ত হতাশগ্রস্ত মানুষদের নিয়ে কথা বলছে না? তার মানে কি মিডিয়া কি শুধু রাজনীতি নিয়ে বেশি ব্যস্ত থাকবেন? মিডিয়া কি হাইফাই ব্যক্তিদের নিয়ে শুধু আলোচনা করবেন? আপনাদের মতো অসহায়, হেল্পলেস, পিছিয়ে পড়া, গরিব, জীবন যুদ্ধে আপনারা যন্ত্রণার সঙ্গে লড়াই করছেন, আপনাদের জন্য কি মিডিয়া কিছুই করবে না? এবং যারা ধর্নায় বসে আছেন এখনও পর্যন্ত, তাদের জন্য কি কিছু বলবেন না যে কেন তারা ধর্নায় বসে আছেন? একবার দুবার গেল, সেটাকে মিডিয়ার হাইপ তোলার জন্য গেল, তারপর থেকে কিন্তু রাজ্যের বেকার ছেলে মেয়েদের নিয়ে কিন্তু কোনো কিছু নেই। বিশেষ করে বন্যা কবলিত যে সমস্ত ছাত্রছাত্রী যারা, আমি দেখেছি আমার কাছে বেশ কিছু ছাত্রছাত্রী তারা পড়তে আসতে পারছে না, বলছেন মাস্টারমশাই কি খাবো? আমি তাদের খাবার পাঠিয়ে দিয়েছি, মাফ করবেন আপনাদের সামনে এই কথাটা বলার জন্যে। কই মিডিয়া তাদের হয়েতে কিছু বলছে না, তাদের কাছে তো যাচ্ছে না, আপনাদের জন্য সাধারণ মানুষের জন্য তো মিডিয়া কিছু বলছে না। তাহলে মিডিয়া কি শুধু ধনী এবং স্বাস্থ্যকর লোকেদের জন্য, গরিবদের জন্য নয়?